খাসির জন্য অলরেডি প্রসেস করতেছে। এই যে খাসি ধুয়ে টুয়ে মোটামুটি সব ফ্রোজেন করে তারপরে এখন আলু দিয়ে মশলা দিয়ে তারপরে করতেছে, সম্পূর্ণ মিক্স করতেছে।
মিক্স করা হচ্ছে, মিক্স।
আর এদিকে অলরেডি আগুন, গরম পানির জন্য আগুন দেয়া হয়ে গেছে, গরম পানি হচ্ছে। তারপরে এই ভাই আদা রসুন কাঁচামরিচ সবগুলা ছেঁচতেছে।
কাঁচামরিচ আসতেছে।
তো সার্বিকভাবে সব কিছু মিলে অনেক সুন্দর। এই জিনিসটা অনেক ফ্লেভার আসবে। খাসি মাংসটা আজকে খুব সুন্দরভাবে কিনে আনা হয়েছে। পুরো আস্ত একটা খাসিকে আমরা জবাই করে ওখান থেকে পুরা সম্পূর্ণ সব কিছু যা যা সব কিছু নিয়ে আসছি। এই যে মামা এখন এই যে তেল দিচ্ছে। খাসি কিভাবে রান্না করতে হয়, বিরিয়ানি কিভাবে পাকাইতে হয়, এটা আপনারা শিখে নেন।
একবার শিখে সবাই রান্না করে ফেলবে, সেরকম খাসি হবে।
হ্যাঁ, এখানে টোটাল 40 জনের খাওয়ার মেনু করা হচ্ছে। আলু, একটা আলুকে, দেশি আলু, একটা আলুকে পুরো কেটে দুই পিস করা হয়েছে। আর এখন তেল দেওয়া হয়েছে, এখন এগুলোকে পুরো মিক্স আপ করবে। এরপরে পোলাও চাল দিবা, দেওয়ার পরে টক দিয়ে দিবে না?
না, পোলাও চাল দেরি আছে, টক দই দিব।
হ্যাঁ, তেল মনে কম হয়েছে, এখন আবার দিবে তেল।
এ গ্যাস আসছেন নাকি? গ্যাস গিফট আনছেন কই?
তো এখানে মনে হয় সম্ভব হচ্ছে না, এটা টক দই, পুরো টক দই দিচ্ছে, দিয়ে দেন।
টক দই বস।
ও মুরগির জন্য একটু রাখেন, হ্যাঁ আর একটু রাখা হচ্ছে মুরগির জন্য, যারা খাসি খায় না তাদের জন্য মুরগি।
মুরগি লেগে রাখতেছে।
আর এখানে মামা লেবুর রস দিচ্ছে। আচ্ছা, লেবুর রসটা দিলে কি উপকার? গ্রান।
গোশ সিদ্ধ হয়ে গইলা দেবো একবারে।
ওরে বাবা, এই চারটা লেবুর এত পাওয়ার!
হুম।
লেবুটা অ্যাসিড হিসেবে কাজ করে ভালোই, ভিটামিন সি। এটা পুরোটা হাত দিয়ে করতেছে, এরপর এটারে ফুল মিক্স করবে। আর এক টুকরা আছে, ওই মামা ওখানে মশলা ইয়া করতেছে। এখন উনি পুরাটাকে নাড়বে। টক দই যেটা দেয়া হয়েছে ওটাকে পুরো একদম গলায় ফেলবে এখন।
এটা কি করতেছেন মামা? এটা কি? ও, লবণ দেখতেছেন। এটা হচ্ছে ওনাদের একটা মেকানিজম, বাবুর্চি যায় ওনারা বুঝে কোনটা কিভাবে কি করতে হয়। উনি দেখলো লেবু লাগবে কিনা, টক ঠিক আছে কিনা, সব কিছু আইটেম। ও, লবণটা উনি চেক করছে, লবণটা চেক করছে, লবণে মনে পরিমাণ কম হবে, এজন্য লবণটা আবার দিচ্ছে। মা, আপনার ডেকোরেটরের নামটা কি? তাইলে আমরা অনেকে আপনার খুঁজে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
একবার আমার ফোন নাম্বার দিয়ে দিতে
হ্যাঁ, ফোন নাম্বারটা, আপনার নামটা বলেন আগে।
মোহাম্মদ হাবিবুর রহমান।
হ্যাঁ, আর ডেকোরেটরের নাম?
ডেকোটার নাম হলো আজিজ ডেকোটার।
আজিজ ডেকোরেটর, অ্যাড্রেস?
অ্যাড্রেস হলো হাসপাতালের মাথায় আজিজ ডেকোটার।
হ্যাঁ, নাম্বারটা, মোবাইল নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ,
01819480625।
ওকে। তো মামা নাম্বারটা দিয়ে দিছে, নাম্বারটা দিয়ে আপনার কখনো যদি কোনো বিয়ের অনুষ্ঠান, মুসলমানি, তারপরে জন্মদিন, যেটাই হোক, বৌভাত, এগুলার জন্য যদি দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি এখন গুঁড়া মরিচ দিবে, গুঁড়া মরিচটা দিয়ে পুরা মিক্স করতেছে। ভাই দেখছেন এখন আস্ত খাসির সুবিধাটা কি? খাসিটা মোটামুটি আজকে খুব ভালোভাবেই করা হয়েছে, এতে করে আপনারা সব কিছু পাবেন। আমরা যদি শুধু মাংসটা কিনতাম তাহলে শুধু মাংস পিসটা পাওয়া যেত, কিন্তু এখানে হাড্ডি, তারপরে নাড়া সব কিছু পাওয়া যাবে এটার মধ্যে। এই যে উনি এখন যেটা মিক্স করছে ওইটাকে এখন এখানে এটার ভিতরে দিয়ে দিচ্ছে। এটা বিরিয়ানি পাকানো হচ্ছে, খাসির বিরিয়ানি। তারপরে এটা কি? এটা কি? ও, এটা হচ্ছে দুধ, গুঁড়া দুধ, ডানো গুঁড়ার দুধ।
ডানো তো।
এটা দিয়ে মোটামুটি আবার মিক্স আপ করতেছে।
মরিচ।
এটা অসাধারণ টেস্ট, এটা এখনই মনে হচ্ছে খাওয়া যাবে।
হ্যাঁ।
মানে আপনারা চিন্তা করতে পারবেন না এত সুন্দর টেস্ট, এটা মানে কাঁচা খাওয়া যাবে এমন অবস্থা। তার মানে রান্না করলে যে কি মজা হবে সেটা আসলে বুঝতে পারতেছে। ওয়াও, বিষয়টা আসলে। দাদাও আছে, দাদা ফিলিংস গুড।
আপনি সাজুগুজু করলে কোনো তো কামে করে নাই। ঠিক আছে, আমরা আপনার নামাজের পরে আমরা খাওয়া দাওয়া শুরু হবে।
তাহলে তো কালী কাছে এসে দেখলাম অনেক কাজ।
হ্যাঁ, এই যে আমাদের বাড়িয়ালি।
আবার বাড়িয়ালি বললে একটা মাথা ফাটাবো।
না তাহলে কি কমো?
বললাম না বাড়িওয়ালার বিবাহিত ভাড়াটিয়া।
ও, বাড়িওয়ালার বিবাহিত ভাড়াটিয়া। ঠিক আছে, ওকে, গুড গুড। এই এখন এটা, ও উনি আবার টেস্ট করলো।
সেরকম।
মোটামুটি জিনিসটা অনেক সুন্দর হয়েছে, মিক্স আপটা খুব ভালো লাগতেছে। এখন মনে হয় লবণ দিবে, লবণে মনে হয় আরেকটু কম হয়েছে। লবণটা দিয়ে পুরাপুরি করবে।
এবার
এটা মিক্স আপ করতেছে,
চিকেন রোস্ট বানাবো আর করবেন
সুন্দর করে এটা সাজাচ্ছে,
করে আমার বিয়ে খাওয়া দাওয়া এত অসুস্থ।
সুন্দর করে এটাকে গুছাচ্ছে।
না, না, ওইটা হালকা খাওয়া যাবে, হালকা খাওয়া যাবে।
রাতে
যাবে, গাড়ির ব্যবস্থা করছি, তাও যাবে।
গাড়ি নাই তো আমার সমস্যা, তুমি আমার বাইকে নিয়ে চলো, আমি এক পায়ে রাজি আছি।
বাইকে যাবা, যাবা
শোনো, ওই জায়গা আমার মাসির বাসা, আমার মামার বাসা, আমি
মামা যেভাবে করছে এটারে তো কাঁচাই খেতে মন চাইতেছে।
খান,
এক পিস খাই দেখেন ভাই, এটা
এখানে সবাই রেডি হয়ে চলে আসছে, মনে করতেছে এখনই খাওয়া দাওয়া শুরু, আসলে তা না, এখন মাত্র পাকানো হচ্ছে, খাওয়া দাওয়া অনেক সময় লাগবে আজকে। ও এখন এটা কি দিছে?
যাবা।
গোলমরিচ না কি?
এখানে
হ্যাঁ, মশলা, মশলার আইটেমটা দিল। ওরে আল্লাহ, কি সুন্দর।
গরম মশলা, জয়ফল, জয়ত্রী আইটেমগুলো নাম বলেন আপনি, ইনগ্রিডিয়েন্টস না বললে মানুষ পাকাবে কেমন?
হ্যাঁ, কি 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 বিরিয়ানি
এটা হচ্ছে বিরিয়ানি মশলা।
গরম মশলা না, এটা হাতে বানানো বিরিয়ানি মশলা।
মশলা, হাতে বানানো বিরিয়ানি মশলা, কি কি দিছে বলেন?
জয়ফল, জয়ত্রী,
জয়ফল, জয়ত্রী, গরম মশলা, দারচিনি, এলাচ।
হ্যাঁ,
গরম মশলার মধ্যে।
তারপর ওই যে যা যা লাগে তা তা।